নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। কিছুক্ষণ আগেই আনন্দবাজার পত্রিকাতে একটি খুবই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গের স্কুলের মিড ডে মিল সংক্রান্ত যে বরাদ্দ, সেই বরাদ্দকে কেন্দ্র করে একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। অর্থাৎ মিড ডে মিলের যে বরাদ্দ, সেই বরাদ্দ কিন্তু বেড়ে গেছে। কত টাকা বেড়েছে এবং এর পরিপ্রেক্ষিতে শিক্ষক মহলের যে প্রশ্ন, সেখানে কি কি প্রশ্ন উঠে এসেছে, তো সেই সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ যে আপডেট সেটা কিন্তু জানাবো। অবশ্যই গুরুত্বপূর্ণ আপডেটটা দেখে নিন। মিড ডে মিলে কি কোনো খাবারের পরিবর্তন হতে চলেছে, কত টাকা বৃদ্ধি হয়েছে, বা বর্তমানে যে খাবার দেওয়া হয় পরবর্তীতে কী কী খাবার দেওয়া হবে, তো সেই সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবর জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন আনন্দবাজার পত্রিকাতে এই গুরুত্বপূর্ণ খবরটি প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে মিড ডে মিলের বরাদ্দ কিন্তু বাড়লো, তবে বৃদ্ধির পাশাপাশি শিক্ষক মহলে কিন্তু নানান প্রশ্ন উঠে এসেছে। অর্থাৎ এবার বর্তমানে যে টাকা বৃদ্ধি করা হয়েছে, সেই বৃদ্ধি করার পর শিক্ষক এবং শিক্ষিকারা যেটা ভাবনা চিন্তা করেছেন সেই প্রশ্ন কিন্তু তুলে ধরেছেন এবং সেখানে যে গুরুত্বপূর্ণ আপডেটটা এসেছে সেখানে পরিষ্কার বলা হচ্ছে যে মিড ডে মিলের জন্য বরাদ্দ যেটা বৃদ্ধি করা হয়েছে বর্তমানে, সেখানে কিন্তু মূল্যবৃদ্ধির যে বাজার, সেই বাজারেতে সঙ্গে যদি আপনারা তুলনা করেন তাহলে সেরকমভাবে কোনো টাকা কিন্তু বাড়েনি। তো প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকে যে মাথাপিছু যথাক্রমে উনষাট পয়সা এবং অষ্টাশি পয়সা বৃদ্ধি করা হয়েছে, তাতে কিন্তু খুশি নয় শিক্ষক মহলের একাংশ। তাদের দাবি, পুষ্টিকর খাবারের জন্য বরাদ্দ আরও বৃদ্ধি করা প্রয়োজন রয়েছে। অনেকেই সংশয়ে রয়েছে যে বাজারে যে হারে দ্রব্যমূল্য বাড়ছে, তাতে করে এই সামান্য টাকা দিয়ে কিভাবে শিশুদের পাতে পুষ্টিকর খাবার তুলে দেওয়া যাবে। কারণ বর্তমানে যে টাকা দেওয়া হচ্ছে প্রাথমিকে মাথাপিছু বরাদ্দ, সেটা হচ্ছে ছ টাকা উনিশ পয়সা, আর উচ্চ মাধ্যমিক যে রয়েছে সেখানে মাথাপিছু ন টাকা উনত্রিশ পয়সা। তো বর্তমানে জিনিসপত্রের দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে, সেই তুলনায় মিড ডে মিলের যে বরাদ্দ সেটা কিন্তু অনেকটাই কম। তার জন্যই বর্তমানে নানান সিদ্ধান্ত নেওয়া হয়েছে মিড ডে মিল কীভাবে চালু থাকবে এবং কেন্দ্র সরকার এই যে বরাদ্দ বাড়াচ্ছে অল্প অল্প করে, এতে করে ছাত্রছাত্রীদের যে খাবারের পাতে সেখানে কোনো পুষ্টিকর খাবার দেওয়া যাবে না। এইভাবে চলতে থাকলে পরবর্তীকালে মিড ডে মিল ব্যবস্থাটাই হয়তো উঠে যাবে, এই বিষয়ে অনেকেই সংশয় করছে, বা তার পরিবর্তে অন্যান্য বিকল্প খাবারের ব্যবস্থা করতে হবে। কারণ এইভাবে মিড ডে মিল চালিয়ে রাখা কিন্তু নিরুপায়ের পড়ে গেছে শিক্ষক শিক্ষিকারা। তো যাই হোক, এই যে বরাদ্দ, এই বরাদ্দ সংক্রান্ত আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।